গাজা উপত্যকা ভূমধ্যসাগরের তীরে একটি ছোট্ট উপকূলীয় অঞ্চল, যার একদিকে ভূমধ্যসাগর, অন্যদিকে ইসরায়েল ও মিশর। মাত্র 41 কিলোমিটার দীর্ঘ আর প্রস্থ মাত্র 10 কিলোমিটার। আজ যেখানকার চিত্র ধ্বংস, মৃত্যু আর নিঃস্বতা, সে গাজায় একদিন ছিল সভ্যতা, বাণিজ্য আর প্রতিরোধের প্রতীক। চলুন ফিরে যাই ইতিহাসের পাতায়, দেখে নিই হাজার বছরের গাজা কাহিনী। খ্রিস্টপূর্ব 1500 শতক, গাজা তখন মিশরীয়দের অধীনে। এরপর আসে ফিলিস্তীয়রা, যাদের নাম থেকে এসেছে ফিলিস্তিন শব্দটি। গাজা ছিল তাদের পাঁচটি প্রধান শহরের একটি। এরপর একে একে অসিরীয়, পারস্য, গ্রিক এবং রোমানদের শাসন আসে। এমনকি আলেকজান্ডার the গ্রেটও এখানকার মাটি স্পর্শ করেছিলেন। 636 খ্রিস্টাব্দ, হজরত ওমর রাদিয়াল্লাহু আনহুর খিলাফতের সময় বাইজান্টাইনদের কাছ থেকে রাশেদুল খিলাফতের অধীন ইসলামী বিজয় বাহিনী গাজা অঞ্চল দখল করে। এরপর অঞ্চলটি দীর্ঘ উমাইয়া, আব্বাসি, ফাতেমি ও মামলুক শাসনের অধীনে চলে যায়। এ সময় গাজা হয়ে ওঠে জ্ঞান, ব্যবসা ও সংস্কৃতির একটি প্রাণকেন্দ্র। 1517 সাল থেকে শুরু হয় উসমানীয় শাসন, যা চলে টানা 400 বছর। প্রথম বিশ্বযুদ্ধের পর গাজা চলে যায় ব্রিটিশদের হাতে। 1948 সালে ইসরায়েল রাষ্ট্র ঘোষণার পর ছড়িয়ে পড়ে ভয়াবহ যুদ্ধ। হাজার হাজার ফিলিস্তিনি উদ্বাস্তু হয়ে গাজায় আশ্রয় নেয়। এরপর গাজা শাসন করে মিশর 1967 সাল পর্যন্ত। 6 দিনের যুদ্ধে ইসরায়েল গাজা দখল করে নেয়। শুরু হয় দখল, দমন আর অবিচার। 2005 সালে ইসরায়েল সেনা প্রত্যাহার করে গাজা ছেড়ে চলে যায়। কিন্তু 2006 সালে ইসলামপন্থী দল হামাসের নির্বাচনে জয়ী হলে ইসরায়েল ও মিশরকে গাজার কার্যত অবরুদ্ধ করে ফেলে। এরপর একের পর এক যুদ্ধ, 2008, 2012, 2014, 2021 এবং 2023। প্রতিবারই লক্ষ লক্ষ মানুষ গৃহহীন, শত শত শিশু নিহত। এই ছোট্ট উপত্যকায় আজ বসবাস করে প্রায় 23 লাখ মানুষ, যার অধিকাংশই শরণার্থী। খাবার, পানি, ঔষধ, বিদ্যুৎ সবকিছুই সংকটে। জাতিসংঘ বলছে, গাজা এখন বিশ্বের অন্যতম ভয়াবহ মানবিক সংকটময় অঞ্চল। কিন্তু এই ধ্বংসস্তূপের মধ্যেও গাজা টিকে আছে, বেঁচে আছে, প্রতিরোধ করছে। গাজা উপত্যকা শুধু একটি ভৌগোলিক নাম নয়, এটি একটি জাতির অস্তিত্বের লড়াই, একটি জাতির কান্না, আশা আর অদম্য বিশ্বাসের নাম। প্রশ্ন এখন সময়ের কাছে, এই সহিষ্ণুতা আর কত? গাজার শিশুরা কবে দেখবে একটি নিরাপদ সকাল? নাজমুল ইসলাম, Somoyer Somikoron।